আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগত। আজকের আলোচনা হবে ডক্টর মোহাম্মদ yunus ৭০% মানুষ তার কথায় সন্তুষ্ট কিনা এবং তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারবেন কিনা। জানেন যে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউশন এক প্রতিবেদন উঠে এসেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকলাপে এবং তিনি যেভাবে দেশ চালাচ্ছেন এবং দেশ পরিচালনা করছেন তার উপর ৭০% মানুষ সন্তুষ্ট এবং ৭০% মানুষ আগামী ৬৯% মানুষই বলছে যে আগামী তিনি সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবেন। সেই আপনারা জানেন আগামী জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক দলের ভিতরে যেমন একটা প্রতিবেদন জরিপ উঠছে যে কোন রাজনৈতিক দল কত পার্সেন্ট ভোট পাবে বা আগামীতে কোন দল ক্ষমতায় যাবে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে কতটুকু গ্রহণযোগ্যতা হবে, সব যখন প্রতিবেদন উঠে এসেছে এবার চোখের সামনে আরেকটা এক চাঞ্চল্যকর তথ্যই দিয়েছে এই ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটর। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিও তার একটা আপনার জরিপ উঠে এসেছে। দেখেন যেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশ এবং দেশের বাইরে অনেকেই যারা বলাবলি বলছেন যে ডক্টর মোহাম্মদ yunus যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না দেয় এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে তাহলে হয়তো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে না। এর জন্যই কিন্তু হতে পারে যে ইন্টারন্যাশনাল রিপাবলিক একটা প্রতিবেদন, সেখানে তারা একটা জরিপের সংস্থা দেখছে যে আসলেই ডক্টর মোহাম্মদ yunus যে তিনি ক্ষমতা গ্রহণ করেছেন বা প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছেন, তার অনুযায়ী যে নির্বাচন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হবে কিনা এবং সেই নির্বাচনে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার আয়োজন চলছে তাহলে সেই আওয়ামী লীগকে নির্বাচন বাদ দিয়ে সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে কিনা এবং আসলে তার প্রতি মানুষের আস্থা আছে কিনা যে তিনি যে সামনে একটা জাতীয় সংসদ নির্বাচন করবেন তার প্রতি মানুষের ভালোবাসা, আবেগ এবং মানুষ তার তিনি যে নির্বাচনের প্রয়োজন, তিনি যে নির্বাচনে ডাক দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, সেই নির্বাচন তিনি কি সুষ্ঠু সুন্দর এবং পরিবেশ তৈরি করতে পারবে কিনা।
আপনারা জানেন ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ yunus তিনি বলেছেন যে আগামীতে যে নির্বাচন হবে সেটা এক বাংলাদেশের ইতিহাসে থাকবে। সেই নির্বাচনটা কি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা নির্বাচন হবে যা ইতিহাসে কখনো এমন নির্বাচন আর বাংলাদেশে হয়নি। সেই নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। কিন্তু এখানে ইতিমধ্যে আমাদের এই জায়গায় বিভিন্ন জায়গায় যখন প্রশ্ন ওঠে যে এত সুন্দর এত নির্বাচন করবে, আসলে কি ডক্টর মোহাম্মদ yunus এসব নির্বাচন করতে পারবে কিনা, এটা নিয়েও যখন মানুষের মনে এবং মানুষ অনেকেই অনেক ধরনের কথা বলে, এই মুহূর্তে তার প্রতিও মানুষের যে কতটুকু ভালোবাসা আছে, তিনিও কতটুকু গ্রহণযোগ্যতা, সামনে জাতীয় নির্বাচন কতটুকু সুষ্ঠু সুন্দর পরিবেশে করতে পারবেন, এটা নিয়েও একদম স্পষ্ট বার্তা আপনার রিপাবলিক দিয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ yunus তার অধীনে যে নির্বাচন হবে, সেটা আওয়ামী লীগ বলছে যে তার অধীনে নাকি তাকে পদত্যাগ করতে হবে, তার অধীনে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে না। কিন্তু আসলেই তিনি মানে আসুক বা না আসুক, বা আওয়ামী লীগকে তো নির্বাচন থেকে বাতিল করা দেওয়া হয়েছে, তারা কি বলবে না বলবে সেটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখারও বিষয় না বা জানারও বিষয় না, আমরা যেটা জানি। কিন্তু এখন যে বাংলাদেশের রাজনৈতিক দল আছে, তারাও প্রতিটা রাজনৈতিক দল বিশ্বাস করে যে ডক্টর মোহাম্মদ yunus অধীনে আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। কারণ তিনি শুরু থেকেই একটা কথা আছে, প্রথম ভালো যার শেষ ভালো তার। প্রথম ভালো দিয়ে যিনি ডক্টর মোহাম্মদ yunus যেই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, যেই গ্রামীণ ব্যাংককে ছোট্ট আকারে নিয়ে সেই ছোট্ট অল্প ব্যাংক, ছোট ব্যাংককে বড় আকারে করেছে, সারা বাংলাদেশ বিশ্বব্যাপী যখন এই ব্যাংকের ছড়িয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়েছে এবং হতদরিদ্র মানুষের সেখান থেকে ঋণ নিয়ে যাতে খুব সহজেই চলতে পারে তার যখন ব্যবস্থা করেছে এবং বিশ্বজয়ে যখন জাতিসংঘের তিনি শান্তিতে নোবেল পেয়েছেন এবং তিনি আসলেই আসলেই শান্তির মানুষ, তিনি আসলেই আমরা বিশ্বাস করি তার শেষ ভালো হবে। কারণ তিনি প্রথম থেকেই যখন সব কিছুই নির্বাচনের দায়িত্ব পাওয়ার পর থেকেই মানুষ সারা বাংলাদেশে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। একটা কথাই বলা যায় যে এই প্রধান উপদেষ্টার দায়িত্বের পরে আন্দোলনে একটা অনক্ষেত্র হয়ে গেছে, ঢাকার শহর একটা আন্দোলনের দেশ হয়ে গেছে আমরা বলতে পারি। আপনি দেখেন গ্রামে গঞ্জে প্রতিটা জায়গায় শহরে যে কোনো ইস্যু নিয়ে আন্দোলন, যৌক্তিক ছাড়া নিয়ে আন্দোলন, আন্দোলনের শেষ নাই। আপনারা জানেন এই এখনও বর্তমানে আন্দোলন আছে, যেটা হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষকেরা, তারাও নাকি শাটডাউন দিয়েছে আগামী, মানে তাদেরও যে বেতন বাড়ার জন্য, তারপরে তাদেরও অনেক দাবি দেওয়া। আপনি দেখেন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ yunus ক্ষমতার পরে প্রতিটা সেক্টরেই প্রায় আন্দোলনের একের পর এক তাদের দাবি দাওয়া আন্দোলন শেষ নাই। কিন্তু তিনি কি করেছেন, তার মনে তিনি খুব শান্তভাবে বক্তব্য দিয়েছেন। তিনি কখনো শেখ হাসিনার মতো ভাবে নাই তাদেরকে হটাও, তাদেরকে মেরে ফেলো, তাদেরকে বের করে দাও, কোনো এমন কিছু করে নাই। তিনি কি করেছেন, অনেকেই বলেন তার রাজনৈতিক দল নাই এবং রাজনৈতিক দল না থাকার কারণে তার শক্তি সামর্থ্য নাই। আসলে শুধু সরকার যদি খারাপ আচরণ করে, সরকার যদি হটাও কিছু করে, তাহলে সরকারি দল তার কোনো রাজনৈতিক দল লাগে না। তার বর্তমানে তিনি যে অবস্থায় আছেন, তিনি যদি ইচ্ছা করতেন অনেক কিছুই সেই ক্ষমতা প্রয়োগ এবং মানুষের উপর নির্যাতন নিপীড়ন সব কিছু করতে পারতেন, কিন্তু তিনি কখনো করে নাই। আমাদের বিশ্বাস, আমাদের বাংলাদেশের মানুষের একটা বিশ্বাস আছে যে এই অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে এক ইতিহাসের মাইল ফলক হতে যাচ্ছে। আসলেই সেই নির্বাচনটা আমরা বিশ্বাস করি যে ইতিহাসের একটা রচনা তৈরি করবে আগামী জাতীয় নির্বাচন। একটি ফ্রি ফায়ার একটা নির্বাচন হবে, যেই নির্বাচনে কোনো ভোট চুরি, ডাকাতি, কোনো ছিনতাইকারী এবং মৃত ভোট এই বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না। কারণ এই ডক্টর মোহাম্মদ yunus যখন এত মানুষের ভালোবাসা আছে, এখন আসলেই কিন্তু মানুষের সেখানে ইন্টারন্যাশনাল যে রিপাবলিক ইনস্টিটিউশন, তিনি যে তার যে একটা জরিপে উঠে এসেছে, শুধু তার জরিপ না, এটা কিন্তু সারা বাংলাদেশের একটা সমগ্র মানুষের এখন বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ yunus আগামীতে আসলেই একটা নির্বাচন দিচ্ছে এবং সেই নির্বাচনটা একটা ফ্রি ফায়ার নির্বাচন, একটা সুন্দর নির্বাচন, যে নির্বাচনটা বাংলাদেশের বুকে আর কখনো হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।